দেশে ৫৫টি সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ১৫টির নাম ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh hasina পরিবারের সদস্যদের নামে, যার মধ্যে ২টি তার নিজের নামে, বাবা শেখ মুজিবুর রহমানের নামে ১১টি আর মা শেখ ফজিলাতুন্নেসা মুজিবের নামে রয়েছে ২টি বিশ্ববিদ্যালয়। ইউজিসি বলছে, শিক্ষা মন্ত্রণালয় উদ্যোগ নিলে ভবিষ্যতে নাম পরিবর্তন হতে পারে। জেলা প্রতিনিধিদের সহায়তায় শামীমা সুলতানের রিপোর্ট।
শিক্ষা কিংবা গবেষণার মান বাড়ুক বা না বাড়ুক, সংখ্যার খাতিরে বেড়েছে বিশ্ববিদ্যালয়। স্বাধীনতার পর গত ৫৩ বছরে সরকারি বিশ্ববিদ্যালয়ই হয়েছে ৫৫টি, যার প্রায় ৩ ভাগের ১ ভাগের নামকরণ হয় শেখ পরিবারের নামেই, যা প্রতিষ্ঠিত হয় বিগত সরকারের সময়ে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এসব বিশ্ববিদ্যালয়ের ধরনে আছে রকমফের, যেমন সাধারণ, মেডিকেল, মেরিটাইম, বিজ্ঞান ও প্রযুক্তি, এভিয়েশন ও অ্যারোস্পেস, কৃষি, ডিজিটাল, এই ৭ ধরনের বিশ্ববিদ্যালয়। এর ১১টি বিশ্ববিদ্যালয়ই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে। তার স্ত্রী শেখ ফজিলাতুন্নেসা মুজিবের নামে জামালপুর ও সিলেটে আছে আরও ২টি, আর কন্যা শেখ হাসিনার নামে নেত্রকোনা ও খুলনায় আছে ২টি বিশ্ববিদ্যালয়। ৫ আগস্টের পর বেশিরভাগ বিশ্ববিদ্যালয়েই দেখা যায় নামফলক থেকে মুছে ফেলা হয়েছে শেখ পরিবারের চিহ্ন। গাজীপুরের ২টি, গোপালগঞ্জ, নওগাঁ, সিলেটে একই চিত্র। তবে সরকারি বিশ্ববিদ্যালয়ের নামফলক থেকে শব্দ মুছে ফেললেই নাম পরিবর্তন হয় না। সাধারণত ইউজিসিতে আবেদনের পর শিক্ষা মন্ত্রণালয়ের সুপারিশে সংসদে বিল আকারে পাশ হতে হয়।
বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের বিষয়টি সরকারি সিদ্ধান্তের বিষয়। সরকারি সকল সিদ্ধান্তই আমরা অনুসরণ করে থাকি। নাম পরিবর্তনের বিষয়ে সরকার কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে আমরা তা অনুসরণ করব।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কাজে
ইউজিসি বলছে, সব অংশীজন উদ্যোগ নিলে ভবিষ্যতে হতে পারে নাম পরিবর্তন।
হয়ে আছি যে এটাকে আমল নেওয়া। অনেকেই এই বিষয়ে আমাদের কাছে কনসার্ন ব্যক্ত করেছেন। তো আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে সরকার এটাকে দেখবে। সরকার যদি আমাদের মতামত চায় আমরা সেখানে অবশ্যই মতামত দিব আমরা, কিন্তু এটা বিশেষ করে সরকারি পর্যায়ে যখন হয়েছে সরকারের তরফ থেকে এটা দেখাশোনা করবে আশা করি ইনশাআল্লাহ। কে করি সরকার ওয়াকিফহাল ব্যাপারে তারা সচেতন এবং যথাসময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে বলে আমরা বিশ্বাস করি। হ্যাঁ,
Shamima Sultana, Channel 24, Dhaka.
পুরনো বিশ্ববিদ্যালয় যারা।